নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আর জনমত সমীক্ষা নিয়ে প্রতিটি পর্বে প্রতিটি জেলার বিধানসভা ওয়ারি যে ফলাফল দু হাজার চব্বিশের, তার সঙ্গে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে যে ফলাফল, সবকটি নিয়েই আপনাদের সামনে চলে আসছি প্রতিটি পর্বে। এবারেও তার ব্যতিক্রম নয়। আর এবার ঝাড়গ্রামের ক্ষেত্রে একুশ চব্বিশের সঙ্গে সঙ্গে ছাব্বিশের নির্বাচনে কোন দিকে পাল্লা ভারী রয়েছে, কোন দলের জয়ের সম্ভাবনা রয়েছে, চলুন দেখে নি। বাংলার জনমত কি বলছে ঝাড়গ্রামের ক্ষেত্রে। প্রথমে নয়াগ্রাম বিধানসভায় যাব। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল। দু হাজার চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ারি যে ফলাফল, তাতেও তৃণমূল কংগ্রেসই জয়ী হয়েছিল। দু হাজার ছাব্বিশে এগিয়ে থাকছে কারা, চলুন দেখি। এখানেও তৃণমূল কংগ্রেসেরই জয়ের সম্ভাবনা রয়েছে। আসবো পরের বিধানসভার ক্ষেত্রে গোপীবল্লভপুর, যেখানে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ওপর ভরসা রেখেছিলেন মানুষজন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি ফলাফলেও গোপীবল্লভপুরের মানুষজন তৃণমূল কংগ্রেসের ওপরই ভরসা করেছিলেন। ছাব্বিশের নির্বাচন আসন্ন, সেক্ষেত্রে কারা এগিয়ে থাকছে, কাদের ওপর মানুষজন ভরসা রাখছে, চলুন দেখি কি বলছে রিপোর্ট। তৃণমূল কংগ্রেসের ওপরেই ভরসা রাখছেন গোপীবল্লভপুরের মানুষজন। পরবর্তী বিধানসভায় আসবো ঝাড়গ্রাম। ঝাড়গ্রামের ক্ষেত্রে দু হাজার একুশের বিধানসভায় তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল। চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ারি যে ফলাফল, তাতেও তৃণমূল কংগ্রেসেরই জয় হয়েছিল। দু হাজার ছাব্বিশ আসন্ন, সেক্ষেত্রে কাদের দিকে পাল্লা ভারী, কারা এগিয়ে থাকছে, আসুন দেখে নিই। এক্ষেত্রেও তৃণমূল কংগ্রেসেরই জয়ের সম্ভাবনা রয়েছে। পরবর্তী বিধানসভায় আসবো। পরবর্তী বিধানসভা বিনপুর, সেখানেও দুটো বক্স সবুজ দেখছেন, অর্থাৎ একুশের বিধানসভায় তৃণমূল কংগ্রেস জয় পায়। চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ারি যে ফলাফল, তাতেও তৃণমূল কংগ্রেসের উপরই ভরসা রাখেন বিনপুরের মানুষজন। এবার ছাব্বিশ আসন্ন, কি বলছে সমীক্ষা? সমীক্ষা বলছে তৃণমূল কংগ্রেস জয় পেতে চলেছে বিনপুরের ক্ষেত্রে। আসবো পরের, অর্থাৎ মোট বিধানসভার যে সংখ্যা, মোট চারটি ঝাড়গ্রামের ক্ষেত্রে, সেখানে দু হাজার একুশের বিধানসভায় তৃণমূল কংগ্রেস চারটিতেই জয়লাভ করেছিল, বাকিরা খাতাই খুলতে পারেননি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি যে ফলাফল, তাতেও তৃণমূল কংগ্রেসই চারটেতে জয় জয়ী হয়েছিল, বাকিরা কেউ খাতা খুলতে পারেননি। এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আসন্ন, এগিয়ে থাকছে কারা? এক্ষেত্রেও তৃণমূলেরই পাল্লা ভারী, আর বাকিদের ক্ষেত্রেও শূন্যই রিপোর্ট এসছে। অর্থাৎ জনমত সমীক্ষা বলছে এবারেও ঝাড়গ্রাম জুড়ে জোড়া ফুল ফুটতে চলেছে। আজকে আপনারা দেখলেন ঝাড়গ্রামের ক্ষেত্রে কি জনমত সমীক্ষা উঠে এলো দু হাজার ছাব্বিশের আসন্ন নির্বাচনে।